হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি হচ্ছে Beef biryani. চলুন রান্নার উপকরণগুলো দেখে আসি। আমি এখানে গরুর মাংস নিয়েছি দেড় কেজি পরিমাণ। এখানে চাল নিয়েছি এক কেজি পোলার চাল। পেঁয়াজ কুচি নিয়েছি তিন কাপ। এখানে টক দই নিয়েছি এক কাপ, এটা আমার ঘরে বানানো টক দই। এখানে আদা বাটা নিয়েছি তিন টেবিল চামচ ও রসুন বাটা তিন টেবিল চামচ। এখানে নিয়েছি এক প্যাকেট রেডিমিক্স বিরিয়ানি মশলা। কাঁচামরিচ নিয়েছি পনেরো থেকে ষোলোটা, জিরা গুঁড়ো দুই টেবিল চামচ, স্বাদ মতো লবণ। এখানে নিয়েছি চার থেকে পাঁচটা এলাচ, দুটো তেজপাতা, চারটা দারচিনি ও লবঙ্গ পাঁচ থেকে ছয়টা। টমেটো সস নিয়েছি তিন টেবিল চামচ, কাঠবাদাম হাফ কাপ বেটে নিয়েছি। এখানে পাঁচ টেবিল চামচ ঘি নিয়ে নিয়েছি। কেওড়া জল দিয়ে দিব দুই টেবিল চামচ। চলুন এবার রান্নায় চলে যাই। চুলায় একটি হাঁড়ি বসিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার তেল পরিমাণ মতো। তেলটা একটু গরম হতে দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পেঁয়াজ কুচি। আমি আগে মাংসটা রান্না করে নেব। পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নেব, এটাকে আমি গোল্ডেন কালার করব না। আর পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব তিন টেবিল চামচ আদা বাটা, তিন টেবিল চামচ রসুন বাটা। এটা আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে আলাদা আলাদা পিষে নিতে পারেন। এখন মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ জিরা গুঁড়ো। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলোকে ভালোভাবে ভেজে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, পেঁয়াজ ও মশলাটা যাতে পুড়ে না যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রেডি মিক্সড বিরিয়ানি মশলাগুলো। এখানে আমি এক প্যাকেট বিরিয়ানি মশলা নিয়েছি, আপনারা যে কোনো কোম্পানির বিরিয়ানি মশলা দিতে পারেন। এখন ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নেব। মশলাগুলোকে ভালোভাবে ভেজে কষিয়ে নিতে হবে।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এখন মশলাগুলোকে ঢেকে দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নেব। আমার মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলার উপরে তেল ভেসে উঠেছে, তার মানে ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ টক দই। এটা আমি ঘরে তৈরি করে নিয়েছি। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো এর মধ্যে হাফ কাপ বাদাম বাটা। এটা আমি কাঠবাদাম ভালোভাবে বেটে নিয়েছি। আপনারা যে কোনো বাদাম দিতে পারেন। বাদামটা দিলে বিরিয়ানির স্বাদটা একটু বেড়ে যায়। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো এর মধ্যে তিন টেবিল চামচ টমেটো সস। আবারও মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এটাকে মিশিয়ে নিতে হবে। এখন এই মশলাগুলোকে ঢেকে সাত থেকে আট মিনিট ভালোভাবে কষিয়ে নেব। দর্শক, ফিরে আসলাম সাত আট মিনিট পর। আমার মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে টক দই দেওয়াতে ভালো পানি ছেড়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মাংসগুলো। মাংসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আট থেকে দশটা কাঁচামরিচ টুকরো করে নিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কোনো পানি ইউজ করব না, কারণ মাংস থেকে যে পানিটা ছাড়বে ওটাতেই মাংস সিদ্ধ হয়ে যাবে। আমি এই পর্যায়ে মিডিয়াম টু লোতে চুলার আঁচটা দিয়ে রান্না করব। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো আঁচে পনেরো থেকে বিশ মিনিট মাংসটাকে রান্না করব। দর্শক, মাঝখানে ঢাকনা তুলে আমি একটু মাংসটা নেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংস থেকে অনেক অনেকখানি পানি ছেড়ে দিয়েছে। আর মাংসটা নেড়ে চেড়ে আবারও ঢেকে দেব, আর এই পানিতে মাংসটা সিদ্ধ হয়ে যাবে।
ফিরে আসলাম আবারও পনেরো থেকে বিশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন আমার মাংসটা হয়ে গেছে, মাংসের পুরো পানিটা টেনে নিয়েছে। এখন এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নিব। মাংসটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। চুলায় আরেকটি হাঁড়ি বসিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার তেল পরিমাণ মতো। তেলটা একটু গরম হতে দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। আমি পেঁয়াজটাকে গোল্ডেন কালার করে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা এলাচ, দুটো তেজপাতা টুকরো করা, দারচিনি চারটা ও পাঁচ থেকে ছয়টা লবঙ্গ। এখন এটাকে ভালোভাবে গোল্ডেন কালার করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখানে আমি গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা পোলার চালগুলো। আমি চালগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি এক কেজি পোলার চাল নিয়েছি। মিডিয়াম টু লো আঁচে চালগুলোকে ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে কয়েক মিনিট চালগুলোকে ভেজে নিতে হবে। দর্শক, আমি এখানে পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ দিয়েছি আর পাঁচ টেবিল চামচ ঘি দিয়ে নিয়েছিলাম। এটা আমার ভিডিও থেকে স্কিপ হয়ে গেছে। এটা চালের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি ভেজে নিচ্ছি। আপনারা বিরিয়ানিতে অবশ্যই ঘি দেওয়ার চেষ্টা করবেন, কারণ ঘিটা দিলে বিরিয়ানির ফ্লেভারটা অনেক ভালো আসে। আমার চালগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব দশ কাপ পানি। দর্শক, মেজারমেন্ট কাপে পাঁচ কাপ হয় এক কেজি চালের পরিমাণ, তো এই পরিমাণে আমি দশ কাপ পানি দিয়ে দিচ্ছি। পাঁচ কাপ চালের জন্য দশ কাপ পানি। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চুলার আঁচটা এই পর্যায়ে হাইতে দিতে হবে। এখন এটাকে ঢেকে দেব বলক আসা পর্যন্ত। আর পানিতে ভালোভাবে বলক চলে আসছে। এখন চুলার আঁচটাকে আমি মিডিয়াম টু লোতে দিয়ে দেব। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আবার ঢেকে দেব পানিটা চালের সমপরিমাণ কমে আসা পর্যন্ত। দর্শক, আমার চালের পানিটা কমে গেছে, একদম পুরো চালের সমান সমান হয়ে গেছে। এই পর্যায়ে চুলার আঁচটা একদম লোতে দিয়ে দেব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন চালের মধ্যে দিয়ে দিব রান্না করা মাংসগুলো। দিয়ে দিচ্ছি রান্না করা মাংসগুলো। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে মাংসগুলো মিশিয়ে নেব।
এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কেওড়া জল। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবকিছু একসাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এটাকে ঢেকে দিয়ে একদম লো আঁচে এটাকে দমে রান্না করব দশ থেকে পনেরো মিনিট। চালটা ফুটে ওঠা পর্যন্ত রান্না করব। দর্শক, আমার রান্না হয়ে গেছে, আমার চালটা ফুটে উঠেছে। এখন এটাকে উপর নিচে একটু আলতো হাতে ভালোভাবে নেড়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার মজাদার Beef biryani. চলুন এবার পরিবেশন করে দেখাচ্ছি। এই যে আমার বিরিয়ানি রেডি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দেবেন।